শীতকাল মুমিনের বিশেষ প্রিয়, কেননা অন্য ঋতুর চেয়ে এই সময়ে বেশি পরিমাণে আমল করা যায় এবং সহজেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আসসালামু আলাইকুম, আমি নাজ। আজ আমি আরেকটি নতুন টপিক নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওতে আমি শীতকালের বিশেষ দশটি আমল সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম হচ্ছে খাবারের আধিক্যের কারণে আল্লাহর শুকরিয়া। শীতকালে প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল পাওয়া যায়, এটি আল্লাহ তাআলার অশেষ দান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর মাটিকে বিদীর্ণ করেছি, আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট বাগান, ফল ফলাদি ও ঘাস। এসব তোমাদের ও তোমাদের পালিত পশুকুলের জীবন ধারণের জন্য। তাহলে এইসবের জন্য আল্লাহকে শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর হচ্ছে শীতবস্ত্রের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। পোশাক আল্লাহর বিশেষ দান ও অনুগ্রহ। আল্লাহ তাআলা মানব জাতিকে পোশাকের মাধ্যমে সম্মানিত ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য মহান আল্লাহ বিশেষ পোশাক দান করেছেন, তাই এই ঋতুতে তার বিশেষ কৃতজ্ঞতা জানাতে হবে। পবিত্র কোরআনে এসেছে, আর আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে, এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদের যুদ্ধে রক্ষা করে। এরপরে হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা। শীতকালে দিন থাকে খুবই ছোট, শীতকালে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয় না, তাই এই ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। চার নম্বর হচ্ছে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। হাড় কাঁপানো শীতে নাকাল হয়ে পড়ে দরিদ্র ও ছিন্নমূল মানুষ। শীতার্ত সহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, আর কিছুতেই অপব্যয় করো না। এরপরে হচ্ছে শীতকালে বিশেষভাবে তাহাজ্জুদের নামাজ আদায়। শীতকালে রাত অনেক লম্বা হয়, কেউ চাইলেই পূর্ণরূপে ঘুমিয়ে আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়তে সক্ষম হতে পারে। মহান আল্লাহ ইমানদারদের গুণাবলী সম্পর্কে বলেন, তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। ছয় নম্বর হচ্ছে অজু ও গোসলের ব্যাপারে সচেতন হওয়া। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে অজু গোসল ঠিকমতো আদায় হয় না।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অজু করার সময় পায়ের গোড়ালি যেসব স্থানে পানি পৌঁছায়নি সেগুলির জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে অজু করো। সাত নম্বর হচ্ছে মোজার ওপর মাসিহ করা। এক্ষেত্রে নিয়ম হলো অজু করে মোজা পরিধান করবে। সেই ব্যক্তির জন্য পরবর্তী একদিন পর্যন্ত যতবার অজুর প্রয়োজন তাতে পা ধোয়ার প্রয়োজন হবে না, বরং তিন আঙুল পরিমাণ মোজার ওপর মাসিহ করে নিলেই চলবে। মুসাফিরদের জন্য এই সুযোগ তিন দিন পর্যন্ত। এরপর হচ্ছে মুখ ঢেকে নামাজ পড়বে না। নামাজে কোনো কারণ ছাড়া মুখ ঢেকে রাখা মাকরু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের সময় কাপড় ওপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দিতে ও মুখ ঢেকে রাখতে নিষেধ করেছেন। তাই নামাজ অবস্থায় বিনা কারণে রুমাল বা চাদর ইত্যাদি দিয়ে মুখ ঢেকে রাখা যাবে না। এরপরে হচ্ছে শীতকালে জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাওয়া। শীত গ্রীষ্মের হাদিসে বর্ণিত ব্যাখ্যা হলো, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুইটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। সুতরাং তীব্র শীতে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। সর্বশেষ হচ্ছে শীতকালে গাছের পাতা ঝরে পড়ার দৃশ্য দেখে শিক্ষা গ্রহণ। শীতে গাছপালার পাতা ঝরে যাওয়া থেকে শিক্ষা গ্রহণ করার তাগিদ এসেছে হাদিস শরীফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুকনা পাতা বিশিষ্ট গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার বললে তা তার গুনাহ এরূপভাবে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতা ঝরে পড়েছে। মহান আল্লাহ আমাদের এই শীতকালে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।